আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমাদের আলোচনা হচ্ছে ইসমে মৌসুল নিয়ে। পূর্বের ক্লাসে আমরা আলোচনা করেছি আসমা ইশারা নিয়ে। তো প্রথমে আমাদের জানতে হবে ইসমে মৌসুল কাকে বলে। ওই ইসিমকে বলা হয় যে ইসিম সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পূর্ণ অংশ হয় না, বাক্যের পূর্ণ অংশ হতে পারে না। আর এই ইসমে মৌসুলকেই ইসমে গায়রে মুতামাক্কিন বলা হয়। অর্থাৎ আট প্রকারের মধ্যে এক প্রকার ইসমে গায়রে মুতামাক্কিন, আট প্রকারের মধ্যে ইসমে মৌসুল এক প্রকার।
এক
আর ইসমে গায়রে মুতামাক্কিন আট প্রকার, এই আট প্রকারকে মুসাবা মাবনি বলে। কি মাবনি বলে? মাবনির সাথে সাদৃশ্য রাখে। কিভাবে সাদৃশ্য রাখে? যেহেতু আমরা পড়েছি মাবনি আসাদ তিন প্রকার, ফেলে মাদি, আমর হাজির মারুফ আর জামিউল হরফ, সকল হরফ। তো সকল হরফ এগুলো তার পূর্বে এবং পরে যদি কোনো ইসিম বা ফেলের সাথে না মিলে তাহলে পূর্ণ অর্থ দিতে পারে না। হরফ কারোর সাথে মিলিত ছাড়া নিজের অর্থ প্রকাশ করতে পারে না। তো এই আসমায়ে মৌসুলা বিশেষ করে আট প্রকারই তার পূর্বে পরে কারোর সাথে মিলিত ছাড়া কি করে না, নিজের অর্থ প্রকাশ করতে পারে না। বিধায় এগুলো কি সাদৃশ্য রাখছে হরফের সাথে। কার সাথে সাদৃশ্য রাখছে? হরফের সাথে, অর্থাৎ মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। তাহলে আমরা বুঝতে পারলাম মাবনি আসলের সাথে কীভাবে সাদৃশ্য রাখে। মাবনি আসলের সাথে কীভাবে সাদৃশ্য রাখে? যেহেতু মাবনি আসাল তিনটি, ফেলে মাদি, আমর হাজির মারুফ, জামিউল হরফ, সকল হরফ। এই হরফগুলোর পূর্বে এবং পরে যদি কিছু না বসে, অর্থাৎ নিজের অর্থ নিজে একাই প্রকাশ করতে পারে না কারোর সাথে মিলিত ছাড়া। আর ইসমাগের মধ্যে আট প্রকারই মাবনি আসলের সাথে সাদৃশ্য রাখে। এই আট প্রকার তার পূর্বে এবং পরে কোনো বাক্যের সাথে মিলিত ছাড়া নিজের অর্থ প্রকাশ করতে পারে না। দেখো ইসমে ইশারা হাজা, এটি। এখন যদি শুধু হাজা বলো তো কেউ কিছু বুঝবে না, দালিকা বলো কিছুই বুঝবে না, যতক্ষণ না বলা হবে হাজা কিতাবুন অথবা দালিকা রজুলু, ওই লোকটি। এই যে পূর্ব শেষে কিছু না ব্যবহার করলে কিছুই বোঝা যায় না। এজন্য মাবনি আসমার কি রাখে? ইসমে গায়রে মুতামাক্কিনগুলো মাবনি আসমার সাথে সাদৃশ্য রাখে। ঠিক আছে, তাহলে আমরা বুঝলাম যে মুসাবা মাবনি যেগুলো আট প্রকার, তার মধ্যে অন্যতম হচ্ছে ইসমে মৌসুল। ইসমে মৌসুল কাকে বলা হয়? ওই ইসিমকে বলা হয় যে ইসিম সেলা ও আয়াত ছাড়া বাক্যের কোনো অংশ হতে পারে না। এখন কথা হলো সেলা আয়াত কি জিনিস আগে জানতে হবে। সেলা এবং আয়াত ছাড়া বাক্যের কোনো অংশ হতে পারে না। এখন ইসমে মৌসুলের পর যে জুমলাটা ব্যবহার হবে ওই জুমলা খবরিয়া, ওই জুমলা খবরিয়াটাকে বলা হয় সেলা। এই ইসমে মৌসুলগুলো আছে আল্লাহ দি, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ তি, আল্লাহ তানে, আল্লাহ তানে, আল্লাহ ওয়াতি, মা ওমান আইয়ুন আইয়াতুন, এগুলো হচ্ছে ইসমে মৌসুল। এই ইসমে মৌসুলের পরে যে বাক্যটা থাকবে, জুমলা খবরিয়া থাকবে, ওই জুমলা খবরিয়াটা কি বলে? সেলা বলে। আর আয়েত বলা হয় ওই জুমলা খবরিয়ার মধ্যে যে জমিরটা থাকবে, এই জমিরটা ইসমে মৌসুলের দিকে ফিরবে, এই জমিরটাকেই আয়াত বলা হয়। এই জন্য বলা হচ্ছে যে ইসমে মৌসুল সেলা এবং আয়াত ছাড়া বাক্যের কোনো অংশ হতে পারে না। ইসমে মৌসুল, মৌসুল শব্দের অর্থ হচ্ছে দুইটি ইসের মাঝে সম্বন্ধ করে, সংযোগ স্থাপন করে। মৌসুল অর্থ কি?
পূর্বে এবং পরের দুইটি ইসমের মাঝে সংযোগ স্থাপন করে, এবং এটা পূর্ণ হতে গেলে সেলা এবং আয়াত লাগে। অর্থাৎ ইসমে মৌসুলের পরে এমন একটি জুমলা থাকবে, সেটি জুমলা খবরিয়া হবে এবং জুমলা খবরের মধ্যে একটা জমির থাকবে, যে জমিটি ইসমে মৌসুলের দিকে ফিরবে। এটাকে বলা হয় আয়াত, আর জুমলা খবরিয়াটাকে বলা হয় সেলা। জুমলা খবরিয়াটাকে বলা হয় সেলা। ইসমে মৌসুলের পরে জুমলাটাকে জুমলা কি বলে?
সেলা
ইসমে মৌসুলের পরে যে জুমলা খবরিয়া থাকে সেটাকে বলা হয় সেলা, আর তার মধ্যে যে জমিটা থাকে জুমলা খবরিয়ার মধ্যে, ওই জমিটাকে বলা হয় আয়াত।
সেলা
তাহলে আমরা সেলাও চিনলাম, আয়াতও চিনলাম।
চিহ্ন
ইসমে মৌসুল এবং সেলার মাঝে, ইসমে মৌসুল যেটা ব্যবহার করব, ইসমে মৌসুল এবং সেলার মাঝে বচনে বচনে মিল থাকবে। এক বচন যদি ইসমে মৌসুল হয় তাহলে তার সেলাটাও এক বচন হবে, আর সেলার মধ্যে যে জমি থাকবে সেটাও এক বচন হবে। তো আমরা উদাহরণ দিলে স্পষ্ট বুঝতে পারবো। আমরা উদাহরণে চলে যাই। মান হাদাল ওয়ালাদু, এই ছেলেটি কে? মান হাদাল ওয়ালাদু, এই ছেলেটি কে? আল্লাযী দাখালা ফিল মাদ্রাসাতে, যে মাদ্রাসায় প্রবেশ করলো, যে মাদ্রাসায় প্রবেশ, বলো তো কি বললাম?
করে করলো
মান হাদাল ওয়ালাদু আল্লাযী দাখালা ফিল মাদ্রাসাতে, এই ছেলেটি কে যে মাদ্রাসায় প্রবেশ করলো।
দাখালাত ফি মাদ্রাসাতি, এই ছেলেটি কে যে মাদ্রাসায় প্রবেশ করলো।
আচ্ছা দেখো, ইসমে মৌসুল আমি বললাম সংজ্ঞাতে আমরা কি পড়েছি যে ইসমে মৌসুল সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পরিপূর্ণ অংশ হতে পারে না।
পারে না,
ইসমে মৌসুল সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পরিপূর্ণ অংশ হতে পারে না।
পারে না।
কেন এই কথা বললাম? যেহেতু এগুলো মুশাবে মাবনি, মাবনি আসলের সাথে কি রাখে? সাদৃশ্য রাখে। ইসমে গায়রের মতন আট প্রকারই মাবনি আসলের সাথে কি রাখে? সাদৃশ্য। কোন দৃষ্টিকোণ থেকে? যেহেতু হরফ নিজের অর্থ প্রকাশ করতে পারে না একা একা, ঠিক আছে, কারোর সাথে মিলিত ছাড়া।
জি।
এরকম ভাবে ইসমে গায়রের মধ্যে আট প্রকারই কারোর সাথে মিলিত ছাড়া নিজের অর্থ প্রকাশ করতে পারে না এরা। দেখো আল্লাদি যা, যারা, আল্লাদি, আল্লাতি, যারা, এই যে আল্লাদি, আল্লাহ দেয় আল্লাহ দেয়, এগুলো সব এমনই, এরা নিজের অর্থ প্রকাশ করতে পারবে না যতক্ষণ কারোর সাথে মিলিত না হবে, অর্থাৎ সম্বন্ধ সৃষ্টি করে না। দেখো পূর্বে একটি বাক্য, পরে একটি বাক্য, দুটি বাক্যের মাঝে কি রাখে? সম্বন্ধ সৃষ্টি করে দেয়। দুটি বাক্যের মাঝে কি করে এরা? সম্বন্ধ সৃষ্টি করে। দেখো করছি না, একজন প্রশ্ন হলো, মান হাযাল ওয়ালাদ, এই ছেলেটি কে? মান হাযাল ওয়ালাদ, এই ছেলে আল্লাযী দাখালা ফিল মাদ্রাসাতে।
এই ছেলেটি
মনে করো শিক্ষক প্রশ্ন করলো তোমাকে, দেখছে একজন ছেলে প্রবেশ করছে, তখন বললো যে মান হাযাল ওয়ালাদ, এই ছেলেটি কে? আল্লাযী দাখালা ফিল মাদ্রাসাতে, যে মাদ্রাসায় প্রবেশ করলো। তো দেখো এই যে আল্লাযী ইসম মওসুল, মানে যে সে তার পূর্ণ অর্থ দিতে পারছে না যতক্ষণ সেলা ব্যবহার না করা হচ্ছে। যদি শুধু বলে যে মান হাযাল ওয়ালাদু আল্লাযী, এই ছেলেটিকে যে, এই ছেলেটিকে যে, আর কিছু হয় না, শুধু এমন অর্থ যে এই ছেলেটিকে যে, যে, খালি যে যে বলছে। যখন বলবে যে দাখালা ফিল মাদ্রাসাতে, যে মাদ্রাসায় প্রবেশ করলো, তখন পরিপূর্ণ কথা হলো, ঠিক আছে, নাহলে অসম্পূর্ণ থেকে যায়। তো এই যে বলছে সেলা এবং আয়াত ছাড়া বাকি কোনো অংশ হয় না। তো ইসমে মৌসুলের পরে যে বাক্যটা থাকে সেটাকে বলা হয় কি?
সেলা।
সেলা। এই সেলা ছাড়া ইসমে মৌসুল পূর্ণ হতে পারবে না। তো সেলা পাইছি। এখন আরেকটা কথা আছে আয়াত। সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পূর্ণ অংশ হয় না ইসমে মৌসুল। তো দেখো আয়াত কোনটা, অর্থাৎ তারপরেই তারপরে এমন একটা জমি থাকবে যে জমিটা কি করবে, তার দিকে ফিরবে। যেমন একটা জমি থাকবে যে জমিটা ইসমে মৌসুলের দিকে ফিরবে। তো বচন বচনে মিল থাকবে, ওয়াহেদ তাসনিয়া জমা, কথা বুঝে আসছে, এবং মোজাক্কার মুয়ান্নাস।
জি।
ওয়াহেদ তাসনিয়া জমা, মোজাক্কার মুয়ান্নাসের সাথে কি থাকবে? মিল থাকবে। ইসমে মৌসুল যদি মোজাক্কার হয়, এই যে জমিটা থাকবে ওটাও মোজাক্কার হবে। কথা বুঝে আসছে?
জি।
ইসমে মৌসুল মুয়ান্নাস হয়, এটা মুয়ান্নাস হচ্ছে তার ভিতরে জমিটাও মুয়ান্নাস হবে। এই দেখো এখানে এর ভিতরে যে জমিটা আছে সেটা হুয়া, তার মধ্যে কি জমিটা আছে? হুয়া। দাখালার ভিতরে কি জমির আছে?
হুয়া।
হুয়া। এই হুয়া এর দিকে ফিরেছে, অর্থাৎ এটাকে বলা হয় আয়েত। এই জমিটা কি বলে? আয়েত। যে আয়েত যে জমির তার পূর্বে ইসমে মৌসুলের দিকে ফিরবে। কথা বুঝে আসছে?
জি।
আমরা পাইলাম যে মান হাযাল ওয়ালাদু, এই ছেলেটিকে যে দাখালা ফিল মাদ্রাসা, মাদ্রাসায় প্রবেশ করলো। এখন কথা হলো যদি মুয়ান্নাস হয়, মান হাদিহিল বিনতু, এই মেয়েটি কে?
বিন্তু।
আল্লাতি। দেখো আল্লাতি জায়গায় কি ব্যবহার করেছি?
আল্লাহ
আল্লাতি যাহাবাত ইলাল বাইতি, যাহাবাত ইলাল যে বাড়ির দিকে গেল।
বাইতি।
এই মেয়েটি কে? যে বাড়ির দিকে গেল।
বাড়ি দিকে গেল।
তো দেখো জাহাবাত ব্যবহার করেছি আমরা, জাহাবাত ব্যবহার করিনি কেন? আল্লাতি যেহেতু ইসমে মৌসুল আল্লাতি মুয়ান্নাস, আল্লাতি কি মুয়ান্নাস, বিধায় আমরা জাহাবাত ফেল কি ব্যবহার করেছি?
মুয়ান্নাস।
মুয়ান্নাস ব্যবহার করেছি। এখানে আয়াত যেটা, জমির যেটা, সেটা হলো কি? হিয়া। এখানে আছে হুয়া, এখানে আছে হিয়া।
হিয়া।
তো এই জন্য বললাম যে বচনে বচনে এবং মোজাক্কার মুয়ান্নাস ওয়াহিদ তাসনিয়ার দিকে কি থাকবে? ইসমে মৌসুলের সাথে তার পরবর্তী সেলা এবং আয়াতগুলো মিল থাকবে। ঠিক আছে?
জি।
দেখো মিল আছে।
জি।
আবার যদি তাসনিয়া হয়, যেমন এখানে তাসনিয়া হয়ে যায়, তাহলে কি বলবো? ইসমে মৌসুল কেমন ব্যবহার করবো? যে মান হাযানিল ওয়ালাদানি আল্লাহ দানি ব্যবহার করতে হবে আমাদের। কি ব্যবহার করতে হবে?
আল্লাহ।
আল্লাহ দানি। কথা বুঝে আসছে?
জি।
আর আল্লাহ দাইনে হালাত নসবি এবং জারি ব্যবহার হয়, এটা রফার হালাত ব্যবহার হবে আল্লাহ দানি, আর আল্লাহ দাইনে হালাত নসবি এবং জারির ক্ষেত্রে ব্যবহার হবে।
জি।
কথা বুঝে আসছে?
জি।
এরপরে যদি এটা আমরা জমা হয়, মান হা উলাইল আউলাদু, কি বলতে হবে? মান হা উলাইল আউলাদু আল্লাযীনা।
হাউলাই আউলাদু আল্লাহ আল্লাহ।
এবার কি হবে? আল্লাযীনা। মান হা উলাইল আউলাদু আল্লাযীনা, এই ছেলেগুলো কারা বা এই ছেলেগুলো কে? যারা এখানে দাখালা হবে না, তখন কি বলতে হবে? দাখালু, জমা ব্যবহার করতে হবে। দাখালু ফিল মাদ্রাসা, যারা মাদ্রাসায় প্রবেশ করবে। ক্লিয়ার?
জি।
ইসমে মৌসুল যেমন ঘুরছে, যেমন বচন মানে পরিবর্তন হচ্ছে, তেমন ভাবে তোমার পরবর্তী সেলাটাও পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ ইসমে মৌসুল যদি জমা হয় তাহলে পরবর্তী সেলাটাও জমা হতে হবে। অর্থাৎ এখানে দাখালু করলে এখানে হোম জমি থাকবে, হোম জমির আয়টা ইসমে মৌসুলের দিকে ফিরবে। কথা বুঝে আসছে?
জি।
এমনিভাবে এটাও মান হাজির বিন্দু বলছে না, তো এখানে মান হাদানিল বিনতানি, দুইটি মানে মেয়ে বললাম, তখন এখানে কি কি বলতে হবে? বিনতানি লাতানি, অর্থাৎ আল্লাতি আছে আল্লাহ তানে হবে তখন, আর জাহাবাত আছে জাহাবাতা, কি হবে? জাহাবাতা ইলাল বাইত। কথা বুঝে আসছে? একই রকম পরিবর্তন হবে। জমার ক্ষেত্রে মান হা উলাইল বানাতু, এই মেয়েগুলোকে, মান হা উলাইল বানাতু, এই মেয়েগুলোকে তখন ব্যবহার হবে আল্লাহ ওয়াতি। কি ব্যবহার হবে?
আল্লাহতি।
এখানে জমা ব্যবহার করতে হবে আল্লাতি, আল্লাহ তাই, আল্লাহ তাইনি, আল্লাহ ওয়াতি। ইসে মৌসুলের জমা হচ্ছে আল্লাহ ওয়াতি, মুয়ান্নাস, আল্লাহ ওয়াতি যাহাবনা ইলাল বাইত। ক্লিয়ার?
জি।
আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম যে ইসমে মৌসুল তার সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পূর্ণ অংশ হতে পারে না।
পারে না।
ইসমে মৌসুল কাকে বলে? যেগুলো দুইটি বাক্যের মাঝে সম্বন্ধ স্থাপন করে এবং তারপরে একটা জুমলা খবরিয়া থাকবে, যে জুমলা খবরিয়ার মধ্যে একটা জমি থাকবে, যে জমিটা ইসমে মৌসুলের দিকে ফিরবে। সেলা এবং আয়াত ছাড়া বাক্যের পূর্ণ অংশ হতে পারে না। ইসমে মৌসুল কোনগুলো দেখো, আল্লাদি, আল্লাহ দাইনে, আল্লাহ দাইনে, আল্লাহ দিনা, এগুলো হচ্ছে মোজাক্কারের জন্য ব্যবহার হয়। তার ভিতরে আল্লাহ দানে হালাতে রফি, আর আল্লাহ দি আল্লাহ দানে হালাতে রফি থাকে, আর আল্লাহ দিনা হালাতে নাসবে এবং জারে, হালাতে নাসবে এবং জারে। আর আল্লাহ দিনা তো বুঝতে পারছো, এটা হলো জমার জন্য। কোরআনে আছে আল্লাযীনা ইয়াজআলুনা, দেখো ব্যবহার করছেন আল্লাহ, আল্লাযীনা ইয়াজআলুনা, তারা বানিয়ে ফেলেছে। আল্লাযীনা ইয়াজআলুনা মা আল্লাহি ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য ইলাহকে, হ্যাঁ, যারা কি করছে শরীক করে আর কি, তাদের কথা বলছে। কোরআনে ব্যবহার, এই ইসম মৌসুলের ব্যবহার কোথায়? কোরআনে আছে, অনেক আছে। হ্যাঁ, আল্লাযীনা যারা ইয়াজআলুনা বানিয়ে ফেলেছে, দেখছো ইয়াজআলুনা জমা নিয়ে এসেছে, আল্লাযীনা জমা, এই দেখো আল্লাযীনা এখানে আছে না, এই আল্লাযীনা কোরআনে ব্যবহার হয়েছে, আল্লাযীনা ইয়াজআলুনা তারা বানিয়ে ফেলেছে। তো দেখলে জমা ব্যবহার হয়েছে।
জি।
ইসম মৌসুল জমার কারণে তার সেলাটা কি হয়ে যাবে? জমা হয়ে যাবে। হ্যাঁ, আর মুয়ান্নাসের ক্ষেত্রে যে ব্যবহার হবে আল্লাতি, আল্লাহ তানে, আল্লাহ তাইনে, আল্লাহ তাইনে এটা তা হালাত নাসব জারিতে, আর আল্লাহ ওয়াতি এটা হলো জমা। মা ওয়ামান, এই দুইটা কিন্তু ইসম মৌসুল, মা ওয়ামান আয়ুন আয়াতুন, চারটা আর ইসম মৌসুল আছে। তো ওয়ালাম আন্না, জেনে রেখো যে আয়ুন আয়াতুন মুআরাবাতুন। আর একটা কথা বলছে যে আয়ুন আয়াতুন, জেনে রেখো আয়ুন আয়াতুন কি, শেষে আছে না, আয়ুন আয়াতুন মুআরাব, জেনে রেখো আয়ুন আয়াতুন মুআরাব। তো আমরা এই এই দুইটা নিয়ে আলোচনা করি একটু, এই দুইটার একটু আলোচনা আছে, ঠিক আছে। আয়াতুন তোমার এক অবস্থায় মাবনি এবং তিন অবস্থায় মোরাব। আয়ুন আয়াতুন এক অবস্থায় মাবনি, তিন অবস্থায় মোরাব। আয়ুন মোজাক্কার মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। আয়ুন মোজাক্কার মুয়ান্নাস উভয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। যদি মুয়ান্নাসটা বস্তুবাচক হয়, যদি ব্যক্তিবাচক হয়ে যায় তখন কি হবে? আয়াতুন ব্যবহার হবে। এই পার্থক্য। কথা বুঝে আসছে?
কিন্তু আয়াতুন আবার মুযাক্কারের জন্য ব্যবহার হবে না, মুযাক্কার মুয়ান্নাস উভয়ের জন্য ব্যবহার হয় না, শুধু মুয়ান্নাসের জন্য কি হয়? আয়াতুন ব্যবহার হয়। তাহলে আয়ুন মুযাক্কার মুয়ান্নাস উভয়ের জন্য ব্যবহার হয় যদি মুয়ান্নাসটা বস্তুবাচক হয়, যদি ব্যক্তিবাচক হয়ে যায় তখন আয়াতুন ব্যবহার হবে, ঠিক আছে? তো দেখো আয়ুন আয়াতুনের চারটা অবস্থা, শুধু আইয়ুহুম লিখেছি আমি, আয়াতুন, আয়াতুহুম, আইয়ুহুম, আয়াতুহুম একসাথে লিখতে পারো, মানে এটা আলাদা আলাদা উদাহরণ দিইনি আমি, এক জায়গাতে দিয়েছি। তো একটা বুঝলেই একই নিয়ম, দুইটার একটাই নিয়ম। তো দেখো এক নম্বর আছে যে আইয়ুহুম ওয়াইমুন, যদি আইয়ুনটা মুজাফ হয়, আইয়ুন কি হয়?
মুজাফ।
মুজাফ হয় এবং সদরে সেলা উল্লেখ না থাকে, আইয়ুন মুজাফ হয় এবং সদরে সেলা উল্লেখ না থাকে তাহলে মাবনি, তাহলে কি মাবনি।
মাবনি।
এটা হলো একটা নিয়ম। আচ্ছা, সদরে সেলা জিনিসটা কি, এটা তো আমাদের বুঝতে হবে। সদরে সেলা জিনিসটা কি? মৌসুলের পরে দুইটা অংশ হবে, বাক্যটির যে জুমলাটা হবে ওই জুমলা দুটো অংশ হবে, জুমলা খবরিয়ার অবশ্যই দুটো অংশ হবে, জুমলা খবরিয়ার একটা একটা অংশ থাকে না, দুইটা অংশ হবে। ওই দুইটা অংশের প্রথম অংশটাকে সদরে সেলা বলা হয়, পরবর্তী বুঝবো আমরা। এই দেখো আইয়ুম হুয়া ও আইয়ুম। আর দ্বিতীয় নম্বর নিয়ম হচ্ছে আইয়ুন মুদাফ হবে এবং সদরে সেলা উল্লেখ থাকবে। কথা বুঝছো? আইয়ুন কি হবে? মুদাফ হবে, সদরে সেলা উল্লেখ থাকবে। আগেরটা ছিল আইয়ুন মুদাফ হচ্ছে কিন্তু সদরে সেলা উল্লেখ নাই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আইয়ুন মুদাফ হবে এবং সদরে সেলা উল্লেখ থাকবে। যখন আইয়ুন মুদাফ হবে এবং সদরে সেলা উল্লেখ থাকবে তখন কি হবে? মুআরাব। বুঝছো? আর তিন নম্বর দেখো মুদাফ হবে না, আইয়ুন কি হবে না? মুদাফ হবে না, সদরে সেলা উল্লেখ থাকবে না। অর্থাৎ এটা বিপরীত, দ্বিতীয় নম্বরের একেবারে বিপরীত। তিন নম্বরটা কি? এখানে মুদাফ হয়েছিল, সদরে উল্লেখ ছিল, এখানে মুদাফ হবে না, সদরে সেলা উল্লেখ থাকবে না।
হবে না।
এটা হচ্ছে কি মুরাব, এটাও মুরাব।
মোর
এবার চার নম্বরে এসো, মুদাফ হবে না, সদরে সেলা উল্লেখ থাকবে। অর্থাৎ এক নম্বরে যথেষ্ট বিপরীত আছে, কথা বুঝে আসছে?
জি।
মুদাফ হবে না, মুদাফ হবে না, সদর সেলা উল্লেখ থাকবে।
হবে না। থাকবে।
মুদাফ হবে না, সদর সেলা উল্লেখ এটাও মুরাব, এটাও কি মুরাব।
থাকবে। মোর।
তাহলে আইন আয়াতনের চারটা অবস্থা, তার ভিতরে এক অবস্থা মাপনি, তিন অবস্থায় মুরাব। কথা বুঝে আসছে? প্রথম অবস্থা সেটা কি? মুদাফ হবে, সদস্য উল্লেখ থাকবে না, তাইলে মাপনি। আর বাকি তিন অবস্থা মুদাফ হবে, সদস্য উল্লেখ থাকবে একটা, আরেকটা হলো মুদাফ হবে না, সদস্য উল্লেখ থাকবে না, আর আরেকটা হলো মুদাফ হবে না, সদস্য উল্লেখ থাকবে। তো সদর সেলাটা কি? এই যে দেখো সদর সেলা কি, যে ইসম মৌসুলের পরে যে যেগুলো খবরাটা থাকবে, সেলাটা থাকবে, সেলার প্রথম অংশকে সদরে সেলা বলে। এই যে দেখো হুয়া কয়মুন আছে না, এই হুয়া কয়মুন আছে না, এটাই হচ্ছে সদরে সেলা, এটা সদরে সেলা। কথা বুঝে আসছে?
জি।
সেলার প্রথম অংশ কি বলে? সদর, সদরে সেলা। আমরা আলোচনা করছিলাম আয়ুন আয়াতুন নিয়ে না, আয়ুন আয়াতুন আলোচনা শেষ করছি। আরো দুটো ইসমে মৌসুল আছে, সেটা হলো মা ওয়া মান। কি কি?
মা ওয়া মান।
মা ওয়া এই যে দুইটা ইসমে মৌসুল আছে, এগুলো কিন্তু কিছু কিছু ইসমে মৌসুল আছে ইসমে মুশতারাক।
মান।
ইসমে মৌসুল মুশতারাক, মুশতারাক মানে একটা হচ্ছে ইসমে মৌসুল খাস, অর্থাৎ যেগুলো জানা যায় ওয়াহিদ তাসনিয়া জমা আর মুজাক্কার মুয়ান্নাস, যেমন আল্লাহ দিয়ে আল্লাহ দেন আল্লাহ দেয়নি, আর আল্লাহ দিয়ে আল্লাহ দেন আল্লাহ দেয়নি, এটা হলো মুয়ান্নাসের জন্য। আর শুরুর তিনটা হলো মুজাক্কারের জন্য। কিন্তু কিছু আছে ইসমে মৌসুল মুশতারাক, মানে যেগুলো মুশতারাক, মুশতারাক মানে এখানে বচন অর্থাৎ ওয়াহিদ তাসনিয়া জমা, হ্যাঁ, মুজাক্কার মুয়ান্নাসের কোনো পার্থক্য নাই, মানে মুজাক্কার হতে পারে, মুয়ান্নাস হতে পারে, ওয়াহিদ হতে পারে, তাসনিয়া হতে পারে, জমা হতে পারে, এগুলো মুশতারাক। আরেকটা আছে আলিফ লাম বিমান আল্লাহ, এগুলো হচ্ছে মুশতারাক, মানে জানা যায় না এগুলো মুজাক্কার মুয়ান্নাস। কথা বুঝে আসছে? তো আমরা আলোচনা করি তাহলে বুঝতে পারবো, উদাহরণ দিলে বুঝতে পারবো। যেমন একটা উদাহরণ দিচ্ছি, দেখো, মা দরাবতু দরাবা, আমি লিখলাম দেখো, মা দরাবতু আমি মারিনি, মান যে দরাবা যে আমার ভাইকে মেরেছে। কথা বুঝিও, মা দরাবতু আমি মারিনি, মা দরাবতু আমি মারিনি, মান দরাবা যে আমার ভাইকে মেরেছে।
মারিনি। মারিনি। মেরেছে।
তো যে আমার ভাইকে মেরেছে সে একজনও হতে পারে, মহিলাও মারতে পারে, পুরুষও মারতে পারে, কথা বুঝে আসছে?
জি।
একজনও মারতে পারে, দুইজনও মারতে পারে, তিনজনও মারতে পারে, তিনজন মিললেও মারতে পারে।
হতে পারে।
তো এখানে স্পষ্ট করা হয়, এগুলোকে বলে মৌসুল মুশতারাক। কিছু আছে মুশতারাক, কিছু মৌসুল মুশতারাক, যেগুলো কি রাখে, মানে সম্পৃক্ত করে, অংশীদার রাখে, ওয়াহিদ তাসনিয়া জমা মুজাক্কার মুয়ান্নাস সবাইকে তারা কি করে, ইসমে মৌসুল মুশতারাক বলা হয় এগুলো, বুঝে আসছে? লিখে দিই, হ্যাঁ, মৌসুল মুশতা মুশতারাক, হ্যাঁ, এগুলো ইসমে মৌসুল মুশতারাক, ঠিক আছে?
জি।
মা ওয়া মান এগুলো কি ইসমে মৌসুল মুশতারাক, মানে কে মেরেছে, একজন হতে পারে, দুইজন হতে পারে, পাঁচজন হতে পারে, সাতজন হতে পারে, মুজাক্কার পুরুষ হতে পারে, মহিলা হতে পারে, বুঝে আসছে? যে মা দরাবতু আমি তাই মান দরাবা আখি, যে আমার ভাইকে মেরেছে।
মেরেছে।
আমরা স্পষ্ট হলাম তাহলে মানের ব্যবহারটা। আচ্ছা, এই মান আবার শুরুতে আসে তাহলে ইসলাম হিসেবে ব্যবহার হয়। হুম, মান হাযা রাজুল, এই লোকটিকে, কথা বুঝে আসছে?
জি। জি।
তো এই মানের অনেক ব্যবহার আছে। তো আমরা এখানে শুধু ইসমে মৌসুলের যেহেতু আলোচনা করছি, ইসমে মৌসুলের আলোচনাটা আমরা করলাম যে আমি তাকে মারিনি, যে আমার ভাইকে মেরেছে।
মেরেছে।
তাহলে এই মৌসুলটা হচ্ছে মুশতারাক। আলিফ লাম বিমানা আল্লাযী, আল্লাযী মানে আলিফ লাম কিসের অর্থ দেয়? আল্লাযীর অর্থ দেয়। কিসের?
আল্লাযী।
ইসমে ফাইল এবং ইসমে মাফউলের মধ্যে। তো দেখো আমি লিখেছি খালিকুন, ইসমে মুশতাক সাত প্রকার আছে না? ইসমে ফাইল, ইসমে মাফউল, ইসমে আলা, ইসমে তাবদিল, ইসমে দরব, হ্যাঁ, সিফাতে মুসাফা, ইসমে ফাইল মুবালাগা আছে না সাত প্রকার?
জি। জি।
সাত প্রকারের মধ্যে হতে ইসমে ফাইল এবং ইসমে মাফউল যদি আলিফ লাম যুক্ত হয়, ইসমে ফাইল এবং ইসমে মাফউল যদি কি হয় হয় তখন ইসমে মৌসুল অর্থ দিবে।
আলিফ লাম যুক্ত হয়।
আচ্ছা, এই খালেকুন শব্দের অর্থ কি? সৃষ্টিকর্তা। খালেকুন মানে সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা।
খালেক, খালেক শব্দের অর্থ কি?
সৃষ্টিকর্তা।
সৃষ্টিকর্তা। এখন যদি আমি আল খালেক বলি, দেখো আলিফ লাম লাগাইলাম, কি লাগাইলাম?
আলিফ লাম।
এই যে আলিফ লাম লাগাই দিলাম, হ্যাঁ, আল খালেকু, তখন এই তানবিন থাকবে না। আলিফ লাম হলে কি হয় না?
তার মনে হয় না।
তানবিন থাকে না। এখন হলো কি আল খালেকু, যিনি সৃষ্টি কর্তা। এখন কি অর্থ হলো?
করেছে।
আলিফ লামের অর্থ দিল যিনি, অর্থাৎ ইসমে মৌসুলের অর্থ উঠাতে গেলে যিনি, এই জ মুফতি জ থাকবে।
জি।
কথা বুঝে আসছে? তো দেখো যিনি সৃষ্টিকর্তা, এখন যিনি সৃষ্টিকর্তা হলো না, এটা কি ছিল?
জি।
সৃষ্টিকর্তা। আর এখন হয়ে গেল আল খালিক দ্বারা কি হয়ে গেল? যিনি সৃষ্টিকর্তা, যিনি সৃষ্টি।
কর্তা।
মাখলুক শব্দের অর্থ কি?
সৃষ্টিকৃত।
সৃষ্টিকৃত। আল মাখলুক যখন বললাম তখন কি অর্থ হলো? যাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল মাখলুক শব্দের অর্থ কি? যাদেরকে সৃষ্টি করা হয়েছে। স্পষ্ট হলাম যে আলিফ লাম যে ইসমে ফাইল ইসমে মাফউল দিয়ে আল্লাহর অর্থ দেয় দিছে।
জি। জি।
খালেক মানে সৃষ্টিকারী আর মাখলুক মানে সৃষ্টিকৃত।
ঋতু।
যখন আলিফ লাম লাগালাম তখন যিনি সৃষ্টিকর্তা আর যিনি যাকে সৃষ্টি করা হয়েছে, এ অর্থ হবে কি হবে? আল মাখলুক মানে যাদেরকে সৃষ্টি করা হয়েছে। আল মাখলুক শব্দের অর্থ কি? যাদেরকে সৃষ্টি করা হয়েছে। স্পষ্ট আমাদের কাছে?
জি।
আলিফ লাম বিমান আল্লাহ পাইলাম। আরেকটা বলছে লোগাতে বানিত হয় যে দু, এই দুটাও কিসের অর্থ দেয়?
জি।
আল্লাহর অর্থ দেয়। যেমন যা আনি দু দরা, যা আনি আমার নিকট এসেছে, দু দরাবাকা যে তোমাকে মেরেছে, যে তোমাকে অর্থাৎ আল্লাহদি দরাবাকা, যা আনি আল্লাহদি দরাবাকা, অর্থাৎ এই দু কিসের অর্থ দিল?
মেরেছে।
আল্লাহদির অর্থ দিল। এখন আসছি আমরা মা নিয়ে একটু আলোচনা করি হালকা, সময় সংক্ষিপ্ত, সেই হিসেবে আমরা শুধু মা নিয়ে আলোচনা করবো। অনেক সময় অনেকভাবে ব্যবহার হয়ে থাকে। মা কখনো নাফিয়া হয়, যেমন মা রয় তো আমি দেখিনি, কথা বোঝা যাচ্ছে?
জি।
মা লা মুসাব্বাহাত আনা বিলাইসা হয়, হ্যাঁ, লাইসার সাথে সাদৃশ্য রাখে মা লা। আবার মায়ে কাফ হয়, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামাল আমালু ইন্না আয়সা যে আমল করবে সে আমলটা করতে পারে না মায়ে কাফার কারণে। ইন্নামাল আমালু, ইন্নামাল আমালু বিন্নিয়াত, ইন্নামা, ইন্নামা আয়সা কি করে? ইন্নার পরে যদি মা চলে আসে মায়ে কাফা বলে, অর্থাৎ আমল বাতিল করে দেয়। আবার মা মায়ে মাছ দাঁড়িয়ে হয়, কথা বোঝা যাচ্ছে?
জি।
মা প্রায় বারো প্রকার আছে, হ্যাঁ। তারপর মায়ের তাজ্জবিয়া আছে। তো আমরা এখানে কোন মা এবং ইসমে মৌসুম হিসেবেও ব্যবহার হয়। তো দেখো এ মায়ের পূর্বে যদি হরফে জার আসে, অর্থাৎ হরফে জারের পরে যদি মা আসে তাহলে একটু ব্যবহার করে নিই আমরা। আচ্ছা, যেমন মিন, দেখে নাও মাটা কত ব্যবহার হয়। মিনের পরে যদি মা আসে তাহলে কেমন করতে হবে? মিন সমান সমান মিন প্লাস মিন মা, কি মিম্মা। হ্যাঁ, যেমন আন, আন প্লাস মা সমান সমান আম্মা। কি?
আম্মা।
আম্মা। কথা বুঝা যাচ্ছে? আম্মা ইয়াতাসাআলুন আছে না সূরা নাবার ভিতরে?
জি।
আম্মা ইয়াতাসাআলুন, আম্মা এখানে মিম আলিফ কই গেল কই? যদি মিমের পরে এই আলিফটা না থাকে, যে মিম আম্মা হরফে জারের পরে যদি মিম ব্যবহার হয়, হ্যাঁ হরফে জারের পরে যদি মিম আলিফ থাকে, আবার বোঝানো কথাটা, হরফে জারের পরে যদি মিম আলিফ থাকে, মিম যদি থাকে, আলিফটা যদি থাকে তাহলে ইসমে মৌসুল ব্যবহার হবে।
থাকে,
আর যদি মিমের আলিফটা যদি না থাকে তাহলে এই মিমটা কি হবে? ইসমে ইস্তিফহাম হয়ে যাবে। কথা বুঝে আসছে?
জি।
এই যে দেখো আলিফ নাই, মিমের পরে আলিফ আছে?
জি না।
আম্মা ইয়াতাসাআলুন, তারা আপনাকে কোনো বিষয় সম্পর্কে প্রশ্ন করছে। আম্মা ইয়াতাসাআলুন, তারা আপনাকে প্রশ্ন করছে, অর্থ হয় প্রশ্ন করছে। তো প্রশ্ন আরবি কি বলে? ইয়াতাসাআলুন, তারা প্রশ্ন করছে আম্মা কোন একটা বিষয় সম্পর্কে। তাহলে আম মিমটা কি হিসাবে এখানে ব্যবহার হয়েছে? ইস্তিফহাম হিসাবে। কথা বুঝে আসছে? যেমন মিম্মা খুলিক আছে না? হ্যাঁ, যে মিম্মা, মিম্মা খুলিক। তো এই যে দেখো মিম্মা, দেখো মিমের পরে কি নাই? আলিফ নাই।
আলিফ নাই।
হ্যাঁ, মিমের পরে কি নাই?
আলিফ নাই।
তখন এই মিমটা কি হিসাবে ব্যবহার হবে? কি বললাম? মিমের পরে যদি আলিফটা না থাকে, যে মিম্মা, আসলে মিম থেকে মিম প্লাস মা থেকে কি হয়েছে? মিম্মা হয়েছে। তো মিম্মার পরে যদি আলিফটা না থাকে তাহলে এটা কি হবে? মিমে ইস্তিফহাম হয়ে যাবে, মায়ে ইস্তিফহাম। আর যদি আলিফটা থাকে তাহলে হবে ইসমে মৌসুল হিসেবে ব্যবহার হবে। ক্লিয়ার আমাদের কাছে?
জি।
আচ্ছা, মিম্মা খলিক শব্দের অর্থ হচ্ছে ফালিয়াংজুরুল ইনসানু মিম্মা খলিক, আল্লাহ মানুষকে কি দ্বারা সৃষ্টি করেছেন। এখানে কোন জিনিস বা কি দ্বারা এখানে প্রশ্ন করা, অর্থাৎ এই মা দ্বারা প্রশ্ন বুঝাবে। মা ইসমে মৌসুল উদাহরণ হচ্ছে করাতু মা কাতাবতাহু, তুমি যা লিখেছো আমি তা পড়েছি। এটা হচ্ছে ইসমে মৌসুল মায়ের উদাহরণ। আর একটা বিষয় আমরা লক্ষ্য করি, মা ব্যবহার হয় গয়রে জাবিল উকুলের জন্য, আর মান ব্যবহার হয় জাবিল উকুলের জন্য, অর্থাৎ জ্ঞানহীনের জন্য মা আর জ্ঞানবানের জন্য মান ব্যবহার হয়। ইনশাআল্লাহ আমরা সামনে আসমা আফআল নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।